হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি রেলের গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট আসতে চলেছে জানুয়ারি মাসের 23 তারিখ থেকে যে অ্যাপ্লাই শুরু হওয়ার কথা, তো সেই সংক্রান্ত একটি আপডেট নিয়ে এসেছি। কারণ এখনও পর্যন্ত কোনো নোটিশ কিন্তু রেলের তরফ থেকে দেওয়া হয়নি যে রেলে ITI লাগবে কি লাগবে না, সেই সংক্রান্ত আপডেট আমি আপনাদের দিব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, এখানে দেখুন একটি নোটিশ ভাইরাল হয়েছে 2/1/2025, অর্থাৎ কালকে এই নোটিশটি ভাইরাল হচ্ছে। তো এখানে বলা হয়েছে minimum educational qualification for recruitment from open market in level 1, অর্থাৎ গ্রুপ ডি, যেটাকে লেভেল 1 বলে, of the pay matrix of 7th CPC। এখানে দেখুন একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছে educational qualification for all future open market recruitments in level 1। দেখুন এখানে 10th pass or ITI or national apprentice certificate NCVT বা NAC। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির রিক্রুটমেন্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস, এখানে দেখুন অর দিয়েছে, অথবা ITI pass অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ যেটা রেলওয়ে থেকে করানো হয় সেটা পাস হলেই কিন্তু যোগ্য। আর এখানে দেখুন ITI pass হলে তো মাধ্যমিক পাস হবেই, এখানে ITI কোনো ব্যাপার থাকছে না আর। তো ফ্রেন্ডস, এটি নোটিফিকেশনটি কোনো ওয়েবসাইটে দেওয়া হয়নি, এটি লিক হয়েছে। তো আপাতত মনে হচ্ছে এটি সঠিক। 10 তারিখের আগেই আবারও একটি নোটিশ আসবে, সেটি ওয়েবসাইটে দেওয়া হবে। তো সেখানে একদম বিস্তারিতভাবে থাকবে যে 23 তারিখে যে আবেদন শুরু হতে চলেছে তার জন্য ITI লাগবে কিনা। তো এটি মোটামুটিভাবে ফাইনাল কিন্তু, কারণ এটি কোনো কারণে লিক হয়েছে, কোনো ওয়েবসাইটে দেওয়া হয়নি। তো 2019 সালে যখন এই গ্রুপ ডির ভ্যাকেন্সি বেরিয়েছিল তখন কিন্তু বলে দিয়েছিল যে সামনের বিজ্ঞপ্তিতে আর মাধ্যমিক পাসরা ITI করে থাকলে তবেই আবেদন করতে পারবে, আর মাধ্যমিক পাসের জন্য অল্প কিছু সিট থাকবে। কিন্তু এবারও আবারও সুযোগ দেওয়া হলো। যাই হোক, যারা ITI করেনি তাদের জন্য একটি সুখবর। তো এরপরের আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিব। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যে কোনো আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।